নমস্কার বন্ধুরা, পূজা পার্থ ক্রিয়েশন চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক welcome ও ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। অন্য দিনের মতো আজকেও একটা রেসিপির ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজকে আমি বানিয়েছি ফুলকপি ভাজি। তো এই ফুলকপি ভাজিটার সঙ্গে কী কী আমি দিয়েছি সেগুলো তোমরা চলো দেখে নাও। তো ফুলকপি ভাজার জন্য যা যা লাগবে সেগুলো আমি নিয়ে নিয়েছি। এখানে দেখো ফুলকপিটা নিয়ে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তোমরা চাইলে এখানে বটিতে করেও কেটে নিতে পারো বা চাকু করে কেটে নিতে পারো, কিন্তু ছোটো ছোটো করে কাটতে হবে, বড় কিন্তু কাটলে ফুলকপির ভাজাটা হবে না। আর শীতের সময় তো সব কিছু সবজি দিয়ে যদি ভাজা করো গরম ভাতে দারুণ লাগে। তো এখানে দেখো আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটাকেও আমি কিন্তু এখানে কেটে নিয়েছি। এভাবে কেটেছি তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। আর এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি, তো সেটাকেও দেখো আমি মিডিয়ামভাবে কেটে নিয়েছি, খুব কিন্তু আমি কুচি করিনি। আর এখন শীতকালে তো মটর কলাই পাওয়া যায়, তো এখানে মটর কলাই নিয়ে নিয়েছি আমি। আর একটা বড় মিডিয়াম সাইজের এখানে টমেটো নিয়েছি। তো এই সকল উপকরণ দিয়েই কিন্তু আজকে আমি ভাজিটা করব। তো চলো এগুলো সব ধুয়ে ফেলি। তো বন্ধুরা এক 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 করে দেখো আমি সব সবজিগুলো এখন ধুয়ে নিয়েছি। ফুলকপি ধুয়ে নিয়েছি, এখানে দেখো আলুটাও ধুয়ে নিয়েছি, আর এখানে মটর কলাইটাও ধুয়ে নিয়েছি। আর আমি ধুয়েই কিন্তু পেঁয়াজটা কেটেছি, তাই আর ধুলাম না। তো বন্ধুরা দেখো কড়া চাপিয়ে দিয়েছি, আর সর্ষের তেলে কিন্তু ভাজিটা করব। আর খেতে এতটাই অপূর্ব হয়েছিল কি বলবো। তো এই ভাজিটা তোমরা একবার এভাবে ট্রাই করে দেখো, গরম ভাতের সঙ্গে ভীষণ সুন্দর লাগে। আর আমি স্পাইসি করেছিলাম, বেশ ভালো লাগে। তো দেখো কড়া গরম হয়ে যাওয়ার পর তেল দিয়ে দিয়েছিলাম, আর এখানে আমি পাঁচ ফোড়ন ব্যবহার করেছিলাম। তো পাঁচ ফোড়নের মধ্যে তো কী কী থাকে সেগুলো সবাই জানো। তো আর এখানে দেখো যখন পাঁচফোড়নটা একটু কালার হয়ে এসেছে, এখন এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজগুলো। তো পেঁয়াজগুলো যখন কালার হয়ে আসবে তখন একে একে আমি সব উপকরণগুলো দিয়ে দেব। তো চলো তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে আর আমারও ভীষণ ভালো লাগবে। তো সবাইকে বলছি, যারা এখনও পর্যন্ত লাইক করনি তারা একটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করে দাও। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, ফুলকপি ভাজা কিন্তু একদম হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু আমি বেশি কিছু মশলা ব্যবহার করিনি, লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম আর ধনিয়া গুঁড়ো, আর দিয়েছিলাম পরিমাণ মতো লবণ, হলুদ আর চিনি। আর কিন্তু অন্য কিছু একদমই ব্যবহার করিনি। আর একটু সুন্দরভাবে সাজানোর জন্য এখানে আমি দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি। তো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর খেতে কিন্তু অপূর্ব হয়েছিল আর স্পাইসি হয়েছিল। আর সঙ্গে দিয়েছিলাম লঙ্কা কুচো, তো সেটা স্কিপ করে গিয়েছিলাম তাই বলে দিলাম। তো তোমাদের কেমন লেগেছে তোমরা একটু জানিয়ে দিও। তো চলো, দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগের সঙ্গে বা রেসিপির সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাই সাবধানে থেকো। টাটা।